সুতরাং একজন মুসলিমকে শয়তান থেকে যদি বাঁচতে হয় কী করতে হবে? তৌহিদ শিখতে হবে, তৌহিদের জ্ঞান অর্জন করতে হবে। তৌহিদ পরিপন্থী কি? শিরক। শিরক কত প্রকার? শিরক বড় শিরক, ছোট শিরক, প্রকাশ্য শিরক, গোপনীয় শিরক, জানতে হবে কোনগুলি শিরক। আমাদের দেশের মানুষরা শিরক জানে, কিন্তু কোনগুলি শিরক? হ্যাঁ, হিন্দুদের পূজা শিরক, খ্রিস্টানরা শিরক করে, ইহুদিরা শিরক করে, বুদ্ধিস্টরা শিরক করে, আমরা মুসলিম মাজার পূজা করলো ইসলাম করছি। কথা বোঝা গেছে? পীরকে সেজদা করছি, তাবিজ তোমার, হ্যাঁ তদবির এগুলো, হ্যাঁ দুয়া তাবিজ ভালো, সেহের জাদু কুফুরি কাজ করছে, কিন্তু বলছে দুয়া তাবিজ নামের তদবির এগুলো, হ্যাঁ আউযুবিল্লাহ। জি, সেই আকীদা শিখতে হবে, তৌহিদ শিখতে হবে এবং তার বাস্তবায়ন করতে হবে, যাতে করে সুসজ্জিত হয়ে থাকতে পারেন অস্ত্র নিয়ে, অস্ত্রে সজ্জিত হয়ে থাকতে পারেন মানুষ, জিন যে শয়তান রয়েছে তাদের বিরুদ্ধে। কারণ ইবলিস শয়তান বলেছিল ফাবিমা আগওয়াইতানি, আল্লাহ তুমি যখন পথভ্রষ্ট করে, আর সূরা আরাফের কথাটি শুনিয়ে দিই, তুমি যেহেতু পথভ্রষ্ট করেছো আমাকে, লাকুদান্না লাহুম সিরাতাকাল মুস্তাকিম, আল্লাহ তাদের সোজা পথে আমি বসে যাবো, একবার রাস্তায় বসে থাকবো। প্রত্যেকের রাস্তায় কিন্তু শয়তান বসে আছে, প্রত্যেকের রাস্তায়, ভালো রাস্তায় যখন যাচ্ছেন আপনি শয়তান বসে আছে, ওঁত পেতে বসে আছে। জি, যেমন চোর ডাকাত ছিনতাইকারীরা রাস্তাঘাটে ওঁত পেতে বসে থাকে রাতের অন্ধকারে, জি বসে থাকবো সিরাত মুস্তাকিমের ওপর। সুম্মা লাআতিয়ান্নাহুম, আর আমি তাদের সামনে এসে হামলা করব, মিন বাইনি আইদিহিম, তাদের সামনে থেকে, ওমিন খালফিহিম, পিছন থেকে, ওমিন আইমানিহিম, ডান দিক থেকে, ওয়ান সময় বাম দিক থেকে, চারিদিক থেকে এসে আক্রমণ করব। আল্লাহু আকবার। এসব ছাড় নিয়েছে, অনুমতি নিয়েছে আল্লাহর কাছে, ক্ষমতা আল্লাহর কাছে চেয়ে নিয়েছে। ওয়ালা তাজিদু আকসারাহুম শাকিরিন, আর তুমি তাদের মেজরিটি, অধিকাংশকে তুমি শুকুর গুজার পাবে না। শয়তানও জানে যে সবগুলিকে পারবো না, এই জন্য কি বলেছে? মেজরিটি, আকসারহুম, অধিকাংশকে তুমি শুকুর গুজার পাবে না, জাহান্নামে পাবে, আমার সাথে পাবে। আল্লাহ এই ক্ষমতা দাও, আল্লাহ রব্বুল ঠিক আছে, ইন্নাকা মিনাল মুনজারিন, তোমাকে ছাড় দেওয়া হইলো, তোমাকে এই ক্ষমতা দেওয়া হইলো। সুতরাং শয়তানকে যদি সুযোগ না দিতে চান দুনিয়া আখিরাতের ক্ষতি করার, তাহলে তৌহিদ মজবুত করতে হবে, সমস্ত রকমের শিরক থেকে মুক্ত হইতে হবে। তৌহিদের পুরোপুরি বাস্তবায়ন, তৌহিদের বাস্তবায়নেরই অন্তর্ভুক্ত হচ্ছে ফরজ ওয়াজিব আদায় করা। তৌহিদ বাস্তবায়ন মানে এই নয় যে আমরা মাজার পূজাও করি না, দরগা করি না, দুর্গা করি না, কিন্তু আমাদের দেশের কিছু আহলে হাদিসের মতো নামাজও পড়ি না। না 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 না, এটা না। পাঁচ ওয়াক্ত সালাত পড়াটা হচ্ছে তৌহিদের বাস্তবায়ন। এক আল্লাহ আমার মাবুদ, তো তার ইবাদত হইতে হবে, মাবুদ মানে তো তার ইবাদত হইতে হবে। প্রথম ইবাদত পাঁচ ওয়াক্ত সালাত, আর তা হচ্ছে 17 রাকাত। 17 রাকাত পড়ে দিলে আল্লাহর জিজ্ঞাসা করবে না আর কেন বেশি করনি। তবে অনেক ঘাটতি থাকবে, ঘাটতি যদি পূরণ করতে চাও তো সুন্নত বেতন ঠিক রাখো, কিন্তু 17 রাকাতে যদি ঘাটতি করেন তো তৌহিদের বাস্তবায়ন করলেন না, প্র্যাকটিক্যাল করলেন না। এই জন্য ইমাম আহমদ আব্দুর রহমতুল্লাহ বলছেন, মান হাক্কাকা তৌহিদ, যে ব্যক্তি তৌহিদের বাস্তবায়ন করবে, দাখালা জান্নাহ বেলা হিসাব, তাহলে বিনা হিসাবে বিনা আযাবে জান্নাত যেতে পারবে। ওয়ালা আযাব, তৌহিদের বাস্তবায়ন হচ্ছে শিরক থেকে মুক্ত হওয়া, বেদাত থেকে মুক্ত হওয়া, তার সাথে সাথে তৌহিদ সুন্নাহ প্রতিষ্ঠা করা, ফরজ ওয়াজিব আদায় করা, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকা। যে হারাম কাজ করে, পাপ কাজ করে, সেই ব্যক্তির তৌহিদে ত্রুটি আছে। কোন দিক থেকে ত্রুটি আছে? আমি এই তৌহিদের আলোচনাগুলিতে এগুলো যখন বিস্তারিত আলোচনা করেছি যে মানুষের সামনে একটা পাপ করে না, কিন্তু আল্লাহর সামনে করছে। যে ঘুষখোর অফিসার ঘুষ খাচ্ছে, যদি একজন বসে থাকে সামনে তো ঘুষ নেবে না, নেবে? বিভিন্ন পন্থে এমনভাবে ঘুষ নেবে যে বসে থাকলে যেন জানতে না পারে, ঠিক আছে না? অনেকের ঘুষের কথা শুনেছি যে ঘুষ এমনভাবে দেয়, যেন একজন ড্রাইভার আসলো আর আসার পর নতুন একটা কারের চাবি ধরিয়ে দিয়ে চলে গেল, কী করে ধরবে যে ঘুষ? হ্যাঁ, একটা বিল্ডিং তৈরি করে বিশাল একটা ভিলা তৈরি করার পরে চাবি নিয়ে এসে, স্যার এই যে চাবি নেন, কী করে বুঝবে? বসে থাকলেও বুঝতে পারবে না। যদি আমাকে এরকম কেউ চাবি ধরে তো বলবেন যে হয়তো সাইকেলই চাবি দিল, তাই না? জানতে দিতে চায় না, কিন্তু রব্বুল আলামিন তো জানছেন যে এই চাবি কার চাবি, কোথা থেকে, কিসের চাবি, এই তো ঘুষের চাবি। হ্যাঁ, ঘুষের ভিলা, ঘুষের গাড়ি, হ্যাঁ, মার্সিডিজ গাড়ি, BMW গাড়ি, ঘুষ, ছোট হোক আর বড় হোক, যত দুর্নীতি রব্বুল আলামিনের সামনে করছেন, কিন্তু মানুষের সামনে কেউ করছেন না। এটা শিরক না? এটা তৌহিদের ত্রুটি না? কোথায় তৌহিদের বাস্তবায়ন? যেই ব্যক্তি তৌহিদের বাস্তবায়ন করবে, ব্লু ফিল্ম দেখছে, পারবেন একজনের সামনে, এতগুলোর সামনে না, মাত্র একজন কেউ বসে থাকবে, ব্লু ফিল্ম কেউ খুলে দেখতে পারবেন? কিন্তু আল্লাহর সামনে দেখছেন। তাই তৌহিদের ত্রুটি না? হ্যাঁ, তৌহিদের ত্রুটি, তৌহিদের বাস্তবায়ন নাই। তাই তৌহিদের পুরোপুরি বাস্তবায়ন করলে যথাসাধ্য কোনো গুনাহ হবে না, কোনো গুনাহ হবে না, আর কোনো ফরজ ওয়াজিবে ঘাটতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। এখানে আজকের আলোচনা শেষ করছি। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।